ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী। আমাদের যুবকরা কি রাসূলের জন্য গাইতে কোনো লজ্জাবোধ করে? একটা সময় দেখতাম বাংলাদেশের যুবকরা অধিকাংশই অশ্লীল গান বাজনা, নৃত্যপালা, যাত্রাপালার সাথে সম্পৃক্ত ছিল, ঠিক কিনা বলেন? এখন যুবকরা সেগুলোকে বর্জন করে তারা তাফসীরুল কোরআন মাহফিল করে, ওয়াজ মাহফিল করে, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করে, ঠিক কিনা? যে যুবকরা এই ধরনের আয়োজনের সাথে সম্পৃক্ত রয়েছে তাদের কণ্ঠের আওয়াজ বিড়ালের মতো হতে পারে। একটু জোরে আমরা রাসূলের জন্য গিয়ে দেখিয়ে দেব, আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত করব। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাত ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো তোমার পরম্পরা, মনের আকাশ আনলো বনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দূর সুরে চাই দিদারের স্বাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। এবার আপনাদের কাছ থেকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি প্রথমে বাম পাশ, তারপর ডান পাশ, দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, শরীরের শক্তি বেশি, ঠিক আছে? প্রমাণ হয়ে যাক। প্রস্তুত? বাম পাশ। মাঝখানের মানুষগুলো মনে হয় মুখে তালা দিয়ে আসছে, অথবা দুর্বল মানুষগুলো সামনে বসা, ঠিক না? সামনের মানুষগুলো, সামনের মানুষগুলো মনে হয় এলাকার দুর্বল মানুষগুলো সামনে এসে বসছে। আছে নাকি সামনে? আওয়াজ নাই তো, এই যে এখনো নাই। সামনে আছে? এখানে আছে? সামনে দিল্লি না ঢাকা কাবু। আস্তে আস্তে আসতে হবে তো, হুট করে গরম দিলে তো ফেটে যাবেন, ঠিক কিনা? প্রস্তুত করে আসতে হবে, ঠিক না? আচ্ছা, বাম পাশ প্রস্তুত? ইশকে নবী, আপনারা খুশি হয়েছেন? তাহলে মারহাবা দেন। মারহাবা শুনে মনে হচ্ছে বিপুল ভোটে আপনারা হারবেন, ঠিক না? বাম পাশ কি বলেন? ওনাদেরকে আরেকবার প্রিপারেশনের জন্য সুযোগ দেওয়া যায়, ঠিক না? প্রিপারেশনের জন্য সুযোগ দিব। এর মধ্যে আবার বাম পাশ থেকে শুনবো, ডান পাশের মধ্যে গলাটাকে ধারালো করে নেন, ঠিক আছে? ইশকে নবী, আওয়াজ বাড়ছে এবার, চ্যালেঞ্জ আপনাদের জন্য আরো বেড়ে গেল। প্রস্তুত? ডান পাশ চলেন। ইশকে নবী। আমি মনে করেছিলাম এখানে মনে হয় শক্তিশালী মানুষ কম, এখানে আমি দেখতে পাচ্ছি ঘুমন্ত বাঘ এখানে আছে, ঘুমন্ত সিংহ, ঠিক না? জেগে উঠেছে সবাই, একসাথে এবার গাইবো, রাসূল প্রেমে গাইবো, কোনো লজ্জা নাই। যুবকরা রাসূলের জন্য গায় এবং জীবনে দিতে পারে, ঠিক কিনা? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। মারহাবা।